জাদু ছাগল তৈরি করেছেন। ঋষি ছাগলটিকে সব ধরনের শক্তি দিয়েছিলেন।
তিরিশ বছর সাধনা করে আমি তোমায় তৈরি করেছি। এখন তুমি এখানে থাকতে পারবে না। তুমি এখন লোকালয়ে যাবে, আর তোমার দেখাশোনা তোমার নিজেকেই করতে হবে।
কিন্তু মালিক, আমি কার কাছে যাব? আর আপনি আমায় কেনই বা তৈরি করেছেন?
আমি তোমাকে তৈরি করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু তোমাকেই খুঁজে বের করতে হবে কে অসহায় ও নির্লোভ। আর একটা কথা, তুমি যখন ইচ্ছা সাধারণ ছাগল হতে পারবে, আর যখন ইচ্ছা সোনার ছাগল হতে পারবে। আর একটা কথা শুনে রাখো, তুমি সবাইকেই সাহায্য করতে পারবে, কিন্তু যদি তুমি তা করো তবে আমার ধর্মের খেলাফত হবে। তাই তুমি সকলকে সাহায্য করতে পারবে না, কেবল তুমি তাকেই সাহায্য করতে পারবে যার মনে কোনো লোভ নেই।
ঠিক আছে মালিক।
এই বলে ছাগলটি চলে যায়। ছাগল হাঁটতে হাঁটতে গ্রামে চলে আসে।
আমি কাকে সাহায্য করব, কোথায় থাকব?
এই বলে ছাগল পুরো গ্রাম ঘুরে বেড়ায়, কিন্তু তেমন কাউকেই পায় না। হঠাৎই ছাগল এক মোটা মতো লোককে দেখতে পায়।
এ তো অনেক শক্তিশালী, যদি আমি এর সাথে থাকি তবে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমি একে সাহায্য করতে পারবো, আর এ নিশ্চয়ই আমাকে ঠিকমতো খেতে দিবে।
এই বলে ছাগল লোকটির কাছে যায়। লোকটি ছাগলকে দেখে
বাহ বাহ, এই ছাগল কই থেকে এলো? ভালোই হয়েছে, একে যদি আমি জবাই করে এর মাংস খাই তবে আমি আরো শক্তিশালী হব।
এই কথা শুনে ছাগলটি পালাতে থাকে, আর লোকটিও ছাগলটির পেছনে ধাওয়া করতে শুরু করে।
হে ভগবান, এ কার কাছে এসেছিলাম? এ তো আমাকেই মারতে চাচ্ছে।
এই বলে ছাগলটি সেখান থেকে পালিয়ে যায় আর পুরো গ্রাম ঘুরে হঠাৎ সে এক মোড়লকে দেখতে পায়।
ওহো, এই মোড়ল তো অনেক ধন সম্পদের মালিক। মনে হচ্ছে যদি আমি এর কাছে থাকি তবে আমি জানতে পারবো গ্রামের কে কে অসহায় দরিদ্র মানুষ, আর যদি আমি একে সাহায্য করি তবে ইনিও আমায় নিশ্চয়ই সাহায্য করবে।
ছাগল মোড়লের কাছে গেলে মোড়ল ছাগলকে খেতে দেয়।
বাহ বাহ, এই ছাগল তো নিজে থেকেই আমার কাছে এসেছে, ভালোই হয়েছে। একে বিক্রি করে অনেক পয়সা পাওয়া যাবে।
মনে হয় এই মোড়ল অনেক ভালো মানুষ, আমাকে খাবার দিল, একে আমার সাহায্য করা উচিত।
এই বলে ছাগল সেখানে সোনার গোবর দেয়। সোনার গোবর দেখে মোড়লের চোখ লোভে চকচক করতে থাকে।
মনে হয় এ কোনো জাদুই ছাগল, সোনার গোবর দিল, না জানি এর পেটের ভিতরে আরো কত সোনা আছে। এর সবকিছুই আমার চাই।
এইসব বলে মোড়ল ছাগলকে ধরতে যায়, কিন্তু ছাগল সেখান থেকে পালিয়ে যায়।
এই মোড়ল এসব কি বলল? এই মোড়ল ভালো মানুষ নয়।
এই বলে ছাগল সেখান থেকে পালিয়ে যায়। ওই গ্রামেই অনল নামে এক ফল বিক্রেতা ছিল। সে ঠেলায় করে গ্রামে গ্রামে ফল বিক্রি করত, কিন্তু অনল ছিল খুব কালো, তাই তার দোকানের ফল কেউ কিনত না। সবাই অনলকে দূর দূর করে তাড়িয়ে দিত। অনল লোকের কথায় পাত্তা দিত না। হঠাৎই অনল তার সামনে একটি ছাগল দেখতে পায়।
কি হয়েছে তোমার? এভাবে হাঁপাচ্ছ যে? খিদে পেয়েছে তোমার? ফল খাবে বুঝি?
অনলের কথা শুনে ছাগল অনেক অবাক হয়ে যায়।
এই গ্রামের সকলেই আমাকে খেতে চাইতো, আমায় বিক্রি করতে চাইতো, কিন্তু তুমি আমায় সেসব না বলে আমার কি লাগবে সেটা বললে। আমি তোমার সাথে কিছুদিন থাকতে চাই।
তোমার যতদিন ইচ্ছা তুমি আমার সাথে থাকতে পারো, আর তাছাড়া আমার এই দুনিয়াতে কেউ নেই। তুমি আমার সাথে থাকলে আমার ভালোই লাগবে।
এরপর থেকে ছাগলটি অনলের সাথেই থাকতে শুরু করে। অনল ঠিকমতো ছাগলটির যত্ন নিতে থাকে, তার খেয়াল রাখে। একদিন অনলের ফলের গাড়িতে হঠাৎই মোড়ল ছাগলটিকে দেখতে পায়।
এই তো সেই ছাগল, একে আমার যে করেই হোক চাই।
এরপর মোড়ল অনলের কাছে যায়।
এই ছাগল আমাকে দিয়ে দে,
না বাবু, আমি এই ছাগল আপনাকে দিতে পারবো না।
আমি এর জন্য তোকে অনেক টাকা দেব।
বাবু, আমার টাকা চাই না। এই ছাগল আমার অনেক বড় বন্ধু, তাই আমি একে আপনাকে দিতে পারবো না।
ও এই কথা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
এই বলে মোড়ল চলে যায়। আর পরের দিন মিথ্যে বলে যে অনল তার কাছে অনেক টাকা ঋণ নিয়েছিল, কিন্তু তা এখনো পরিশোধ করেনি, তাই তাকে ঋণের বদলে তার বাড়িঘর, জমি জায়গা সব মোড়ল নিয়ে নিবে।
এখনো সময় আছে, তুই আমায় ওই ছাগল দিয়ে দে, না হলে আমি তো সব জমি জায়গা দখল করব।
আমি কোনো কিছুর বিনিময়ে আমার বন্ধুকে ছাড়তে পারবো না। আপনি বরং আমার জমি জায়গা নিয়ে নেন।
এরপর অনল তার সব জমি জায়গা মোড়লকে দিয়ে দেয় আর সেখান থেকে চলে আসে। আর সব কথা ছাগলকে বলে। সব কথা শুনে ছাগলের অনেক কষ্ট লাগে।
বন্ধুত্বকে তুমি যে মর্যাদা দিয়েছো এতে আমি অনেক খুশি হয়েছি, তাই আমি তোমাকেই সাহায্য করতে চাই।
এরপর ছাগল অনেক বড় হতে থাকে আর অনেক অনেক সোনা দিতে থাকে আর জাদু দিয়ে তাকে সুন্দর এক বাড়ি বানিয়ে দেয়।
আজ থেকে আমরা দুজন একসাথে খুশি খুশি থাকবো।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য এক মজার গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।